কমেন্ট করে তোমরা জানাও প্লিজ, কারণ যদি কোনো কিছু লিখতে হয় তাহলে সেই লেখাগুলো যদি তোমরা বুঝতেই না পারো সেক্ষেত্রে আমার লেখাটা কোনো সার্থকতা থাকবে না। আচ্ছা, তো আমরা শুরু করি। আমাদের খুব মজার কিন্তু একটা চ্যাপ্টার, তোমরা শুনলেই সবকিছু তোমাদের মনে থাকবে। দেখো, সাধারণত টয়লেট্রিজ বলতে আমরা কি কি বুঝি, যে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, হ্যাঁ ইত্যাদি। এবং পারফিউম সামগ্রী বলতে সাধারণত আমরা গোলাপ জল, হেয়ার অয়েল, হ্যাঁ talcum powder, snow, cold cream, lipstick, after shave, mehndi ইত্যাদিগুলোকে আমরা বিবেচনা করি। তো এসব নিত্য ব্যবহার্য আচ্ছা টয়লেট্রিজ এবং পারফিউম সামগ্রী, টয়লেট্রিজ এবং পারফিউম সামগ্রী, টয়লেট্রিজ এবং পারফিউম সামগ্রী। তো এখন এই টয়লেট্রিজ এবং পারফিউম সামগ্রী বলতে অনেকগুলো কিন্তু জিনিসপত্র চলে আসে। সাধারণত যেগুলো আমাদের মেকআপ বা রূপচর্চা যেটাকে বলা হচ্ছে, রূপচর্চার জন্য সাধারণত নারী পুরুষের আমাদের কি আধুনিক নারী পুরুষের একটা চিরন্তন অভ্যাস। শুধু আধুনিক বললে ভুল হবে, এটা পুরোনো দিনেও ছিল, হয়তো বা কিছুটা কম বা কিছুটা বেশি। তো এখন বিষয় হচ্ছে এই অতি প্রাচীনকাল থেকে মানুষ তার দেহের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ধর্মীয় কারণে হোক বা অত্যাধিক গরম বা ঠান্ডায় দেহত্বক রক্ষা করার জন্য মুখাবয়ব এবং দেহের বিভিন্ন অংশে বিভিন্ন প্রাকৃতিক এবং রাসায়নিক পদার্থের প্রলেপ দিয়ে থাকতেন। তো ভারতীয় উপমহাদেশে প্রাচীনকালে যে সকল উদ্ভিজ এবং প্রাণীজ উৎস থেকে প্রাপ্ত পদার্থ ব্যবহৃত তা হলো হলুদ, বেসন, নিম পাতা, তেলকুচার পাতা, পাথরকুচির পাতা, মোম, বিভিন্ন তেল, কাজল, মধু, দুধের সর, ডাবের পানি, ডিম, চন্দন, শশা ইত্যাদি। তো এখন এরই ধারাবাহিকতায় বর্তমানে টয়লেট্রিজ হিসেবে আমরা সাবান, শ্যাম্পু, টুথপেস্ট এগুলোকে ব্যবহার করে থাকি। আবার পারফিউম হিসেবে বডি স্প্রে, আতর, গোলাপ জল, hair oil, talcum powder, snow, lipstick ইত্যাদি বিভিন্ন রকমের সামগ্রী কিন্তু আমরা প্রতিনিয়ত ব্যবহার করে আসছি, তাই না? এখন এই যে সামগ্রীগুলো অ্যাকচুয়ালি কিভাবে ব্যবহার করা হচ্ছে এবং এর যে তৈরি প্রণালী, আচ্ছা সব ঠিক আছে, দেখা যাচ্ছে, ওকে। আচ্ছা, মাহবুব আল হাসান, আচ্ছা, এখন দেখো, তো এখন আমরা প্রথমত একটু গোলাপ জল নিয়ে আলোচনা করি। আমাদের যে টপিকসে রয়েছে, আমাদের সিলেবাসে রয়েছে গোলাপ জল। তো সাধারণত গোলাপ জল হলো গোলাপ ফুলের পাপড়ি এবং পানির মিশ্রণের একটা পাতিত অংশের হাইড্রোসল অংশ। হাইড্রোসল অংশ। এখন এই যে গোলাপের তেল উৎপাদনের সময় উপজাত হিসেবে গোলাপের জল পাওয়া যায়। উক্ত গোলাপের তেল খাদ্যের সুগন্ধি হিসেবে, কিছু সৌন্দর্যবর্ধক প্রসাধনী সামগ্রী এবং চিকিৎসা বিজ্ঞানে দ্রবণ প্রস্তুতিতে ব্যবহৃত হয়। তো মূলত গোলাপ জলটা কি এবং গোলাপ জলটা কি কি কাজে ব্যবহার করা হয়, এর আরও কিছু ব্যবহার রয়েছে। যেমন গোলাপ জল ব্যবহারে আমাদের ত্বকের সজীবতা ফিরে আসে এবং ত্বকের চুলকানি বা এই ধরনের যে অ্যালার্জি টাইপের যে বিষয়গুলো রয়েছে এগুলো প্রশমিত হয়, ত্বকে ব্রণ ওঠা বন্ধ হয়, ত্বক পরিষ্কারক হিসেবেও গোলাপ জলটা ব্যবহার করা হয়। এছাড়া গোলাপ জলের আর্দ্রতা প্রদানের উত্তম গুণ রয়েছে বলে প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসেবে এই গোলাপ জলটাকে ব্যবহার করা হয়। আর বর্তমানে চিকিৎসা বিজ্ঞানে কোনো কোনো ঔষধ প্রস্তুতিতেও এটি ব্যবহার হয়ে আসছে। তো দেখো, এই অধ্যায়ের বিষয়গুলো কিন্তু এগুলো মোটামুটি শুনলেই কিন্তু তোমাদের মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ, এগুলো যে খুব যে জটিল কোনো বিষয় রয়েছে খুব করে বুঝতে হবে তা কিন্তু না। তো তারপরেও একটু মনোযোগ সহকারে তোমরা শোনো, তাহলে তোমাদের ভালো লাগবে। তো সাধারণত এই গোলাপ জল প্রস্তুতির জন্য কি কি উপাদান ব্যবহার করা হয়, উপকরণ কি কি লাগে? উপকরণ লাগে হচ্ছে আমাদের গোলাপের পাপড়ি লাগে, পাতিত পানি লাগে এবং ঢাকনাযুক্ত কাচের পাত্র লাগে। কার্যপ্রণালী বা প্রসিডিউর যেটাকে বলা হচ্ছে, যে সামান্য পরিমাণের গোলাপের পাপড়ি এবং তার দ্বিগুণ পরিমাণ পাতিত পানি একটা ঢাকনাযুক্ত কাচের পাত্রে নেওয়া হয়। কাচের পাত্রটি যেন তাপরোধী হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখন এই যে ঢাকনাযুক্ত কাঁচ পাত্রের গোলাপের পাপড়ি রেখে 25 থেকে 30 মিনিট তাপ দেওয়া হয়। পরবর্তীতে একে সরিয়ে অন্য একটা ঠান্ডা স্থানে রেখে ঠান্ডা করা হয়। এখন এরপর ছাকন কাপড় বা ছাকন কাপড় দ্বারা পানিকে সুন্দরভাবে ছেঁকে নেওয়া হয়। এভাবে প্রাপ্ত বিশুদ্ধ গোলাপ জল কাঁচের জারে প্রায় 10 দিন পর্যন্ত সংগ্রহ করা যায়। তবে মাঝে মাঝে ইথানল বা মিথানল যেগুলো প্রিজারভেটিভ আর কি, এগুলো ব্যবহারে আরও বেশি দিন পর্যন্ত গোলাপ জলটাকে ব্যবহার করা যায়। তো এখানে আমরা একটা জিনিস কিন্তু জানলাম, এমসিকিউর জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে সাধারণভাবে গোলাপ জল প্রস্তুত করলে সেই গোলাপ জলটা মোটামুটি কতদিন পর্যন্ত সংগ্রহ করা যাবে? 10 দিন পর্যন্ত সংগ্রহ করা যাবে, ঠিক আছে। তো এখন যদি এর মধ্যে আমরা কোনো প্রিজারভেটিভ ইউজ করি, প্রিজারভেটিভ কি কি ইউজ করি, যদি যেমন মিথানল বা ইথানল, দেখো এগুলো কিন্তু এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। আবার বলছি, যেমন মিথানল বা মিথানল বা ইথানল এই প্রিজারভেটিভগুলো যদি ব্যবহার করি তাহলে 10 দিনেরও আরো বেশি সময় ধরে আমরা সেই গোলাপ জলটাকে কি করতে পারবো, ব্যবহার করতে পারবো, তাই না? আচ্ছা, তো এখন এইটা গেল একটা সাধারণভাবে প্রস্তুত প্রণালী। তো এর মধ্যে পরীক্ষাগার বা ল্যাবরেটরিতে প্রস্তুত প্রণালীও রয়েছে, যেই প্রস্তুত প্রণালীগুলো প্রায় একই রকমের। তো সাধারণভাবে এখন ল্যাবরেটরির একটা গুরুত্বপূর্ণ টপিকস তোমাদের আমি বলে দিই, সেটা হচ্ছে যে গোলাপের সুগন্ধি বিশেষ করে ফিনাইল ইথানল, মনে রাখো ফিনাইল ইথানল এবং এসেনশিয়াল অয়েল পানির সাথে বাষ্পীভূত হয়ে গ্রাহক ফ্লাস্কে সংগৃহীত হয়। এখন এই উৎপাদিত গোলাপ জলে প্রয়োজন মতো পানি মিশিয়ে বোতলে পূর্ণ করে বাজারজাত করা হয়। গোলাপ জলের প্রধান উপাদান হচ্ছে কি? ফিনাইল ইথানল, মনে রাখো ফিনাইল ইথানল। এই জিনিসগুলো কিন্তু এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট, ফিনাইল ইথানল। তো গোলাপ জলের এটা হচ্ছে প্রধান উপাদান। এইটা কতখানি থাকতে পারে গোলাপ জলের মধ্যে? মোটামুটি 80%। ওকে, মোটামুটি 80% এই উপাদানটা গোলাপ জলের মধ্যে থাকে। এবং এসেনশিয়াল অয়েলের পৃথকীকরণ আমাদের কি হয়, গোলাপ জলের মিশ্রণকে পুনরায় পাতন করতে হয়। তো এখন এই যে আমরা জানলাম এখানে যে আমাদের যে গোলাপ জলটা তৈরি করা হচ্ছে এবং এই গোলাপ জলের যে প্রধান উপাদানটা সেটার নাম হচ্ছে ফিনাইল ইথানল, তাই না? তো ফিনাইল ইথানলের সংকেত হচ্ছে আমাদের C6H5CH2 CH2OH, এটা হচ্ছে আমাদের ফিনাইল ইথানল। কেমন? তাহলে এটা জানলাম আমরা যে এটা হচ্ছে আমাদের মোটামুটি 80% থাকবে, তাই না? আচ্ছা, আচ্ছা, তোমাদেরকে দেখো এখানে একটা বিষয় তোমাদেরকে আমি বলে রাখি, এই জায়গাটা আমাদের একটা পড়াশোনা করার জায়গা। তো তোমরা এমন কোনো বিষয় এখানে শুধুমাত্র পড়াশোনার বিষয় নিয়ে তোমরা আলোচনা করো, পড়াশোনার বাইরে কোনো বিষয় নিয়ে আলোচনা এখানে না করাই ভালো। কারণ পড়াশোনার বাইরে কোনো কথাবার্তা তোমাদের যদি বলার প্রয়োজন হয় তাহলে তোমরা সেটা তোমাদের ইনবক্সে বললে কিন্তু সব থেকে ভালো হয়। হ্যাঁ, তো আমি তোমাদের সবাইকে সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমরা সবাই এখানে দেখো শিক্ষিত মানুষ, হ্যাঁ, এমন কেউ এমন কোনো আচার ব্যবহার করো না যাতে একজনের ডিস্টার্ব হয় বা একজন আরেকজনের প্রতি মন খারাপ আমরা করি, ঠিক আছে? তো তোমাদেরকে আমি আর আমার মনে হয় তোমাদেরকে আর কিছু তেমন বলার প্রয়োজন হবে না। তো ধন্যবাদ সবাইকে, একটু ক্লাসে সকলে মনোযোগ হও।
তো এখন আমরা গোলাপ জল প্রস্তুতি পড়ছিলাম। তো এখন এখানে কৃত্রিম পদ্ধতিতে গোলাপ জল প্রস্তুত করার জন্য, গোলাপ জল প্রস্তুতির জন্য সাধারণত যে যে উপাদানগুলো বিভিন্ন অনুপাতে মিশ্রিত করতে হয় সেই উপাদানগুলো আমরা একটু দেখি। সেই উপাদানগুলো আমাদের কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট এই উপাদানগুলো। এই উপাদানগুলো যদি তোমাদের কারো বইতে না থাকে তাহলে তোমরা কিন্তু উপাদানগুলো তুলে নিতে পারো। আমি লিখে দিচ্ছি, এই উপাদানগুলো তোমরা খাতায় নোট করে নিতে পারো যদি কারো বইতে না থাকে, আর যদি থাকে তাহলে তো খুবই ভালো কথা। দেখো এই দিকটাতে আমি লিখছি হচ্ছে আমি রাসায়নিক উপকরণ সমূহের নাম, আর এই দিকটাতে লিখছি পরিমাণ লিটারে। এই দিকটাতে লিখছি আমি পরিমাণ, পরিমাণ সেটা কিসে? লিটারে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমাদের যদি কারো বইতে, হ্যাঁ দেখো এই জন্যই আমি তোমাদেরকে বলি যে কারো কারো বইতে গোলাপ জল টপিক নাই। দেখো তো এখন এই জন্যই আমি তোমাদেরকে পড়াই এবং মনোযোগ দেওয়ার জন্য বলি যে হয়তো বা প্রত্যেক বইতে কিন্তু সবকিছু থাকে না, সব বইতে সবকিছু থাকে না। তো আমি তোমাদেরকে যেটা পড়াচ্ছি সেটা অবশ্যই তোমরা একটু মনোযোগী হলে তোমরা খাতায় একটু নোট ডাউন করে নিবা, দেখবা যে তোমাদের অনেক কিছু জানা হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, তো এখন গোলাপ জল প্রস্তুতির জন্য এটা হচ্ছে আমাদের কৃত্রিম পদ্ধতিতে গোলাপ জল প্রস্তুতি। কৃত্রিম পদ্ধতিতে আমি একটি লিখে দিই, কৃত্রিম পদ্ধতিতে গোলাপ জল প্রস্তুতি। ওকে, এটা একটু উপরে লেখা হয়ে গেল, যাই হোক আমি আর এটা মিশালাম না। তো এটা হচ্ছে আমাদের কৃত্রিম পদ্ধতিতে গোলাপ জলের প্রস্তুতি। তো এক নম্বর আমাদের যে উপকরণটা লাগবে সেটার নাম হচ্ছে রোডিনাল। রোডিনাল, এটা হচ্ছে রোডিনাল। কেউ কোনো জায়গায় যদি বুঝতে না পারো তাৎক্ষণিকভাবে আমাকে তোমরা কমেন্ট করে বলবে যে কোন জায়গাটা তোমরা বুঝতে পারছো না, কেমন? আচ্ছা, রোডিনাল লাগবে আমাদের 0.5 লিটার, এইটা আমাদের লাগবে 0.5 লিটার, 0.5 লিটার। দুই নম্বরে লাগবে আমাদের সাইট্রোনিলল, সাইট্রোনিলল, এটা লাগবে আমাদের 0.2 লিটার। তারপরে 3 নম্বরে লাগবে আমাদের লিনালল, লিনালল, হ্যাঁ লিনালল, লিনানল এটা লাগবে।